ADC আন্তর্জাতিক ইউটিউব চ্যানেলের সবাইকে স্বাগত জানাই। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ইরানকে স্বাধীনতা এনে দিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত।
পুতিনকে তুলে নেওয়ার প্রসঙ্গে যা বলছেন ট্রাম্প।
তেহরান সহ একাধিক জায়গায় ফের জড়ো হচ্ছেন বিক্ষোভকারীরা।
ইরানে রেড লাইন ঘোষণা।
আপনারা গুলি চালালে আমরাও পাল্টা গুলি চালাব।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের চলমান সরকারবিরোধী বিক্ষোভকে নিয়ে মন্তব্য করেছেন। 14তম দিনের আন্দোলনের প্রেক্ষাপটে শনিবার 10 জানুয়ারি তিনি সামাজিক মাধ্যম ট্রুথে লিখেছেন, ইরান স্বাধীনতা চাইছে এবং যুক্তরাষ্ট্র তাদের সহায়তায় প্রস্তুত। ট্রাম্পের পোস্টে বলা হয়েছে, ইরান স্বাধীনতার দিকে এগোচ্ছে, সম্ভবত আগে তারা এমন স্বাধীনতার আশা করেনি। যুক্তরাষ্ট্র সাহায্য দিতে প্রস্তুত। দুটি রাতের বিরতির পর শনিবার রাত থেকে তেহরানের রাস্তায় আবারও বিক্ষোভ শুরু হয়েছে। লন্ডন ভিত্তিক ইরান সরকারের বিরোধী সংবাদমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল দুটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় তেহরানের হেরাভিতে কয়েকশো মানুষ জমায়েত হয়েছেন। এছাড়া রাজধানীর পূর্বাঞ্চল চিৎকারেও বেশ কিছু মানুষ একত্রিত হয়েছেন, যারা ক্ষমতাচ্যুত ও নির্বাসিত শাহ রাজতন্ত্রের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। অনেকেই গাজা নয়, লেবানন নয়, আমার জীবন ইরানের জন্য এমন স্লোগানও দিচ্ছেন। সূত্র Times of Israel, Iran Internationals. এক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে তার সেফ হোম থেকে তুলে নিয়ে যায়। এই ঘটনার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করা হয় কি একইভাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও নেওয়া হবে কিনা। ট্রাম্প জবাবে বলেন, এমন করার প্রয়োজন নেই। এই প্রশ্ন আসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মন্তব্যে কয়েকদিনের মধ্যে। জেলেন্সকি মাদুরোর ঘটনা উল্লেখ করে বলেন, যদি যুক্তরাষ্ট্র স্বৈরশাসকদের সঙ্গে এমন কাজ করতে পারে, তাহলে তারা পরবর্তী পদক্ষেপও জানে। গত শুক্রবার হোয়াইট হাউসে তেল কোম্পানির কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে ট্রাম্প সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, তিনি পুতিনের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চান এবং সব সময় তা রেখেছেন। এছাড়া তিনি বলেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে এক বছরের যুদ্ধবিরতির মধ্যস্থতা চেষ্টা সফল না হওয়ায় তিনি হতাশ। মাদুরোকে যুক্তরাষ্ট্রে নেওয়ার ঘটনাকে মস্কো কঠোরভাবে নিন্দা জানিয়েছে। রাশিয়ার জাতিসংঘ দূত ভাসিলি নেবেনজিয়া এই ঘটনাকে দস্যুতা বলে অভিহিত করেছেন এবং বলেন, এ ধরনের কাজ বিশ্বকে বিশৃঙ্খলা ও অরাজকতার দিকে ঠেলে দিচ্ছে।
টানা দুই রাতের ধারাবাহিক বিক্ষোভের পর শনিবার রাত থেকে আবারও ইরানের বিভিন্ন সড়কে মানুষ জড়ো হতে শুরু করেছেন। লন্ডন ভিত্তিক ইরান সরকারের বিরোধী সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল এই সংক্রান্ত দুটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যায়, রাজধানী তেহরানের হেরাভি এলাকায় কয়েকশো বিক্ষোভকারী একত্র হয়েছেন। একই সঙ্গে তেহরানের পূর্বাঞ্চলীয় চিতগার এলাকাতেও উল্লেখযোগ্য সংখ্যক মানুষ জমায়েত করেন। সেখানে তারা ক্ষমতাচ্যুত ও নির্বাসিত শাহ শাসনের বিরোধিতা করে বিভিন্ন স্লোগান দেন। পাশাপাশি "গাজা নয়, লেবানন নয়, আমার জীবন ইরানের জন্য" এমন স্লোগানও শোনা যায়। উল্লেখ্য, ইরান সরকার ফিলিস্তিনের গাজায় হামাস এবং লেবাননে হিজবুল্লাহকে সহায়তা দিয়ে থাকে। প্রতি বছর এসব সশস্ত্র গোষ্ঠীকে বিপুল অঙ্কের সামরিক সহায়তা প্রদান করে দেশটি। তবে ইরানের একাংশ জনগণ এই সহায়তা বন্ধের দাবি জানাচ্ছেন। তাদের বক্তব্য, বিদেশে অর্থ ব্যয়ের আগে দেশের অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকট সমাধানে সরকারকে মনোযোগী হতে হবে। ইরানের সরকারবিরোধী বিক্ষোভকারীদের উদ্দেশ্যে রেড লাইন ঘোষণা করেছে দেশটির Islamic Revolutionary Guard Corporation, IRGC। শনিবার 10 জানুয়ারি আইআরজিসি হুঁশিয়ারি দিয়ে বলেছে, দেশের নিরাপত্তা রক্ষায় এই লাইন কোনোভাবেই পেরোনো যাবে না। রিয়ালের ব্যাপক দরপতন, নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি এবং অসহনীয় জীবনযাত্রার ব্যয়ের প্রতিবাদে গত 28 ডিসেম্বর থেকে চলা বিক্ষোভ ব্যাপক আকার ধারণ করেছে। এই সময়ে এসেছে এই হুঁশিয়ারি। তবে রেডলাইন বলতে ঠিক কী বুঝিয়েছে আইআরজিসি, তা জানানো হয়নি। একই সঙ্গে ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, তারা জনসম্পদ ও কৌশলগত স্থাপনা রক্ষায় সর্বোচ্চ ব্যবস্থা নেবে। ইরানের রাষ্ট্রীয় টিভিতে প্রচারিত এক বিবৃতিতে আইআরজিসি দাবি করে, গত দুই রাতে সন্ত্রাসী গোষ্ঠী সামরিক ও আইনশৃঙ্খলা বাহিনীর স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে কয়েকজন সাধারণ নাগরিক ও নিরাপত্তা সদস্য নিহত হন। আইআরজিসি জানায়, 1979 সালের ইসলামী বিপ্লবের অর্জন রক্ষা ও দেশের নিরাপত্তা বজায় রাখা একটি লাল রেখা। বর্তমান পরিস্থিতি চলতে দেওয়া গ্রহণযোগ্য নয়, তাই তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেশটির কর্তৃপক্ষ এখনও ইন্টারনেট সংযোগ বন্ধ রেখেছে। পশ্চিম ইরানে টেলিফোনে যোগাযোগ করা এক প্রত্যক্ষদর্শী রয়টার্সকে জানান, তার এলাকার আশপাশে আইআরজিসি মোতায়েন রয়েছে এবং তারা গুলি চালাচ্ছে। নিজের নিরাপত্তার কথা ভেবে তিনি পরিচয় প্রকাশ করতে চাননি। এই পরিস্থিতির মধ্যে শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের নেতৃত্বের প্রতি নতুন করে সতর্কবার্তা দেন। শনিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সাহসী জনগণের পাশে আছে। ইরান সরকার এই বিক্ষোভ উস্কে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করছে। অন্যদিকে মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে, বিক্ষোভে ডজনের বেশি বিক্ষোভকারী নিহত হয়েছেন। বিবিসি জানিয়েছে, ইরান জুড়ে ছড়িয়ে পড়া বিক্ষোভে নিহত ব্যক্তির সংখ্যা বেড়ে 62 জনে দাঁড়িয়েছে। মানবাধিকার সংস্থাগুলো বলেছে, তাদের মধ্যে অন্তত 48 জন বিক্ষোভকারী ও 14 জন নিরাপত্তা বাহিনীর সদস্য আছেন।
ইরানের চলমান গণবিক্ষোভের মুখে দেশটি বড় সংকটে রয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি আবারও দেশটির বিরুদ্ধে সামরিক হামলার হুমকি দেন। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। শুক্রবার 9 জানুয়ারি ট্রাম্প বলেন, ইরান এখন বড় বিপদে আছে। আমার মনে হয় জনগণ এমন কিছু শহরের নিয়ন্ত্রণ নিচ্ছে যা কয়েক সপ্তাহ আগেও কেউ কল্পনা করতে পারেনি। ইরানি নেতাদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আপনারা গুলি চালানো শুরু করবেন না, কারণ আপনারা গুলি চালালে আমরাও পাল্টা গুলি চালাব। তিনি আরও বলেন, তারা অতীতের মতো যদি আবারও মানুষ হত্যা শুরু করে তবে আমরা এতে সরাসরি হস্তক্ষেপ করব। ট্রাম্প স্পষ্ট করে বলেন, এর মানে এই নয় যে আমাদের সেনারা সেখানের মাটিতে নামবে, বরং এর অর্থ হল তাদের এমন সব স্পর্শক জায়গায় অত্যন্ত কঠোর আঘাত করা হবে যা তাদের বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।